এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফুল টিম, এইমাত্র আমরা নামাজ আদায় করলাম, জুমার নামাজ শাহী জামি মসজিদে। এবং শাহী জামি মসজিদের ঠিক পাশেই একই রকম আমার কাছে মনে হয়েছে নকশায় আরেকটি স্থাপনা আছে, যেটাকে বলা হচ্ছে যে Imam Bari. হ্যাঁ, সো আমরা এখন ইমাম বাড়ির সামনে আছি এবং এখানে লেখা আছে Hosne Dalal. একটু চলেন ভেতরে যাই, ইমাম বাড়িটা একটু আমরা ঘুরে আসি। এবং আমি একটু আবারও বলে রাখি, ইমাম বাড়ির যে নকশাটা এটা কিন্তু একদম হুবহু আমার কাছে মনে হয়েছে যে শাহী জামি মসজিদের মতোই। আর এখানে আসলে যারা সেই সময়কার ইমাম ছিলেন, অর্থাৎ শাহী জামে মসজিদে আজ থেকে পাঁচশো বছর আগে যখন এই জামে মসজিদ মানে মুঘল আমলে, হ্যাঁ মুঘল আমলে যখন এই শাহী জামে মসজিদটা স্থাপন করা হয়, তখন ইমাম যারা ছিলেন তারা এই বাসাতে থাকতেন। এবং এখানে কিছু আমরা কবরও দেখতে পাচ্ছি, তৎকালীন সময়ে যারা মারা গেছেন এখানে তাদের কবর আছে। তো এটা আসলে আমরা জানতাম না। নামাজ আদায় করার পরে স্থানীয় একজন প্রবীণ ব্যক্তি উনি আমাদেরকে বললেন যেখানে আরেকটি স্থাপনা আছে এই শাহী জামি মসজিদের মতোই। সো আমরা সেজন্যই এটা একটু কাভার করলাম, যার নাম হচ্ছে Imam Bari. কারো কাছে কি আর কোনো তথ্য আছে এর বাইরে?
ভাই একটু একটু ঘুরে দেখালে
ওকে, আমরা ভেতরে যাব।
আমার মনে হচ্ছে পুরোটা একটা কবর, এটা এক্স্যাক্টলি কোনো বাড়ি না, ভেতরে একটা কবর আছে,
আসলে একটু দেখা দেখাই আপনাদেরকে দেখাই।
ভেতরে একটা কবর আছে, একটু দেখি, কারণ এখানে নাম আছে Imam Bari.
তো বাইরে কবর আছে এরকম।
আচ্ছা দেখি কি আছে ভেতরে।
আমার যতটুকু মনে হচ্ছে পরিস্থিতি এখানে একটা কবর আছে, কবরগুলো এরকমই হয়তো আগের কবরগুলো।
এই দেখেন সবচেয়ে
কিন্তু এটার এখন নাম আমরা দেখতে পাচ্ছি Imam Bari. হ্যাঁ, এটার নাম পরবর্তীতে হয়তো এখানে হয়তো বা যারা ইমাম ছিলেন বা সে সময় যারা মারা গেছেন তাদের হয়তো বা কবর এখানে দিয়েছেন।
এখানে হয়তো বা কোনো মানে এলিট ক্লাস পিপল ছিল, রাজা বা সম্রাট বা খুব উচ্চ বংশীয় কোনো লোকের কবর, যেটা খুব সুন্দরভাবে সংরক্ষণ করা হয়েছে।
হ্যাঁ, হতে পারে। আমরা আমরা এই Imam Bari যেটার নাম সেটা একটু ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, এবং ইমামবাড়ির ভেতরে এই স্থাপনা দেখতে পাচ্ছি।
এটা কিন্তু আপনারা দিনের বেলা আসলে তো ভালোই, আপনারা রাত্রে যখন আসলে আপনারা রীতিমতো ভয় পেয়ে যাবে, ভূতের মতন একটা বাড়ি হয়ে গেছে অলরেডি।
ওকে, আমরা তাহলে এখন একটু বের হই এদিক দিয়ে। ধন্যবাদ ওয়াসিমকে এবং ধন্যবাদ শোভনকে। ওনারা ভেতরে ঢুকে এই তথ্যগুলো ওনারাও সংগ্রহ করা, মানে মানে আমাদের
আমরা যদি একটু উপরের দিকে দেখি, উপরের দিকে দেখি, এই এইটা এক্স্যাক্টলি কোনো ছাদ না, মূলত মানে কোনো ঢালাই করা ছাদ না, ইটাগুলোকে খুব সুন্দরভাবে মানে একটার সাথে একটা জোড়া দিয়ে তারপরে হচ্ছে ছাদের আকারে তৈরি করা হয়েছে।
আমরা যে দেখেছি সেইটা দেখে আমাদের যেটা মনে হয়েছে, না এটা ঢালাই করে না। রাইট। সো শোভন, ধন্যবাদ। আমরা যা দেখছি সেটার ভিত্তিতে কিন্তু আমরা কিছু তথ্য সংযুক্ত করলাম। মূলত দুই ধরনের তথ্য আসলে আমরা দিয়েছি, বিভ্রান্ত হবেন না যেহেতু আমরাও এখানে নতুন আসছি। একটা হচ্ছে বলা হচ্ছে Imam Bari, আমরা নাম দেখলাম, আবার আমাদের কাছে মনে হয়েছে, আমাদের কারো কারো কাছে যে এইটা একটা কবরস্থানের মতো মনে হয়েছে।
এটা একটা কবর, এবং এটার পাশে কিন্তু ছোট ছোট কবর আছে।
তো হ্যাঁ, পাশে কবর আছে, সেটা আমরা অবশ্য দেখেছি। হ্যাঁ, আমরা দেখেছি পাশে কবর আছে, এই যে পাশে কবরগুলো আমরা দেখেছি, এবং এই কবরগুলো সে সময়কার হয়তোবা উচ্চবংশীয় বা ইমাম যারা ছিলেন তাদের। তো যাই হোক, আর বড় করছি না, ভিডিওটি শেষ করছি। অ্যাটলিস্ট ভিডিওটি যারা দেখবেন তারা এই আইডিয়াটা পাবেন।